কি গো, কি করতে এসছো?
এই যে পাশের বাড়ি, এই যে কাজ করছি দেখ।
এত মাটি কিসের? কি কাজটা?
এগুলো হচ্ছে মাটি ভরবো সব।
হ্যাঁ, এই প্যাকেটে মাটি ভরছো, তারপরে
হ্যাঁ, আর মাটি ভরেছি মানে আগে এসে মেশাইছি সব, যা যা দেওয়ার সার ঠার।
খাবার।
হ্যাঁ, গাছের জন্য যাগুলো লাগে সেগুলো দিয়ে তারপর মাটি ভরে এরকম করে রাখবো, এর মধ্যে গাছ পুড়বো।
আচ্ছা আচ্ছা, এরকম গাছ হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি এগুলো করে দিচ্ছি, তারপর এগুলো করবে, তারপরে এই যে এরকম ফুল ফুটবে, দেখতে পাচ্ছিস?
ও আচ্ছা আচ্ছা, উফ হেভি সুন্দর তো, হেভি লাগছে এই ফুলটা, হেভি সুন্দর লাগছে।
আর ড্রাগন গাদার ছবি দেখেন, ড্রাগনের ছবি দেখে নেন, একটু দেখে তো। না না, আগে ছবিটা দেখে নেন। তাহলে ওনার কাছে চলে গেছে। আরেকবার একটু ফোন করে দেবো না রে। হ্যাঁ, আমি পারিনি,
করো, সামনেই নাম্বার রয়েছে দেখো, শিখবা তো,
নাম্বারটা খেয়ালই করলাম না।
একদম সামনে দেখো। তো ফ্রেন্ডস দেখো, এখন হচ্ছে শীতকালের সময়, তো এখন গাছ বোনা হচ্ছে। তো এইখানে অনেকগুলো গাঁদা ফুল গাছ। ওর এটা কি গাঁদা?
হ্যাঁ, এটা ইনকা, ইনকা।
এটা কি গাঁদা ফুল গাছ? এইগুলো ইনকা গাঁদা। আর এটাও, এটা পুরো ইনকা গাঁদা।
এটা হ্যাঁ হ্যাঁ ইনকা, এটা ড্রাগন, এটা ড্রাগন।
আর এটা ড্রাগন গাঁদা। তো এইগুলো হচ্ছে ড্রাগন গাঁদা, গাঁদা বলি কেন গাঁদা। এই যে পুরো ড্রাগন গাঁদা, পুরো সারিতে সারিতে ড্রাগন গাঁদা।
হ্যালো, ছবি পাঠাইছি দেখে নেন। আর হ্যালো শোনেন শোনেন, হ্যালো, কালকে পাঠাবেন না, কালকে আমি চারা আনতে যাবো, পরশুদিন পাঠাবেন।
আর এদিকে হচ্ছে ইনকা গাঁদা। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমিও এখানে কাজ করছি। আমার তো খুব মজা লাগছে।
ড্রাগনটা দেখে নিয়েন, ড্রাগন গাদা।
এই গাছগুলো আমরা বুনছি, মানে মাটি দিয়ে তারপর চারাগুলো লাগিয়ে দিচ্ছি, তোমাদেরকে অবশ্যই দেখাবো।
আমার ফোন করেন।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এদিকে কতগুলো, এটা আমি কি গাছ জানি না ঠিক, এই যে এটা কি গাছ আমি ঠিক জানি না। এটাও কি এটা গাঁদা ফুল, বাট কি গাঁদা আমি জানি না এটা। তো এটা হচ্ছে ইনকা গাঁদা, এটা হচ্ছে ইনকা গাঁদা, এটা হচ্ছে ড্রাগন গাঁদা, এটাও ইনকা গাঁদা। এটা কি গাঁদা আমি জানি না, তোমাদেরকে বললাম। আর এখানে ড্রাগন ফল গাছ হয়েছে, এখানে কত গাছ, আমার খুব ভালো লাগে এখানে এসে। এই যে এটা কি নীলকণ্ঠ হয়েছে, এখানে ফুল হয়েছে।
করাইতে আমি।
দাঁড়াও, আগে কথা কইও না।
হ্যাঁ হ্যাঁ
এ তুমি গাছ দেবা আমারে?
নেবে
যা নেবা নেবা, তোমার পরে হিসাব করো, নাহলে এখন করো যা খুশি। আরে গোলাপি না দিব, বুঝো,
গোলাপ এই মাস পরে
গোলাপি গোলাপি দেবা না?
ফুটে রয়েছে, দেখলাম না তো, দুধাল
দেবা না এটা
নিয়ে আসো।
আমার মনে হয়
মনা চিনবে না, মনে জানে
ওই যে যেটা গাছে ফুল হয়ে ছিল সেটা কথা বলছো।
না, তার ওপাশে এটা তো।
পা কেটে গেছে?
এই যে দেখ কি এই যে এই যে
ইস, আরে কতটা কেটে গেছে।
থাক থাক তুই শো
ও তো এখন হলুদ দিলে বুঝতে পারবে।
নিয়ে দিয়ে দি ফুট করে খাবার দেবো, এনে দিবি।
দাঁড়াও দাঁড়াও, এই হলুদটা ঢালতো নন্দী। আরে এই যে মারে দেবো,
দেখি ব্যথা দেখি,
এটা একটু খোল ঢাকনাটা,
চাটিস না চাটিস না, আরো বেশি হইবে,
ছাড়ো আমার দেবো,
অল্প দে,
দাঁড়াও দিও না এখন।
আর দিস না।
এই যে টমি, এই যে এই যে, ও মাল বুঝতে পারছে।
আয়,
আয় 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 টমি আয় আয়, এই যে এই যে এই যে এই যে এই যে, ও বুঝতে পারছে।
আরে কিছু করবে না, ও ওই করবে। আয় না, শো শো, এই নে খাবার দেবো, আয় আয় আয়, এই নে এই নে এই নে, এই দেখ, আয় আয় আয়।
ইস আরে ঘোরাঘুরি হাঁটতেছে। ওর ও আসে আর ফোন দেখে না, ও এমনি বুঝতে পারছে।
তোর ফটোর ফোন দেখেই বলছে ও এমনি দিতে দেয় না।
এ মিনি বেবি কই, বেবি কই মিনি? ওই দু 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 কোথায় ঢুকে ও?
ওই ঘরে গিয়ে বই মেঝেতে।
ওই আর ঠান্ডা না ওই জন্য। হ্যাঁ কষ্ট হয়ে গেছে মিনির। আর বেবি হওয়ার পরে পুরো একদম শরীর ছেড়ে দিছে। পিঁপড়ার মধ্যে গিয়ে লেজটা রাখছে আস্তে। বয়স হয়ে মানে আমার বয়স হয়ে গেছে, আমার চুল পেকে গেছে, আমার চুল আমার কালার করে দিচ্ছে, আমার বুড়ো কালার হয়ে গেছে, সাদা কালার সাদা।
কি মা, বড় গোল কৌটাটা।